আমাদের কাছে আপনার একটা দোকান ইন্টারোজার করার পরে ডেকোরেশন ক্ষেত্রে একটা দোকানের যে মাল সামানা যেগুলো লাগে, আপনার একটা tag gun, price machine, glue gun থেকে শুরু করে আপনি স্ট্যান্ড, ওয়াল হ্যাঙ্গার, এই ধরনের হ্যাঙ্গার যত হ্যাঙ্গার আছে আপনার স্ট্যান্ড থেকে শুরু করে সব ধরনের আইটেম আমাদের কাছে পাওয়া যায়। আপনি চাইলে খুচরাও নিতে পারেন আমাদের কাছ থেকে দোকান ডেকোরেশনের জন্য, চাইলে আপনি পাইকারি রেটে আমাদের কাছ থেকে নিয়ে আপনি আবার খুচরাতে বিক্রি করতে পারেন। যে কোনো ধরনের আইটেম আমাদের কাছে এখানে পেয়ে যাবেন। আমাদের দোকানে আসতে হলে আপনি সরাসরি ঢাকা প্রাণকেন্দ্র বঙ্গবাজার এরিয়াতে এনএসকো টাওয়ারের অপোজিট সাইডে, পিছনের সাইডে, পুলিশ হেডকোয়ার্টার পশ্চিম পাশে মহানগর শপিং কমপ্লেক্স এর নিচতলায় খালি মাঠের সামনে হাতের ডান পাশে দোকানটাই আসলে আপনি পেয়ে যাচ্ছেন।
দর্শক, স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। তো আজকের ভিডিওতে কিন্তু আপনাদের ব্যবসায়ী ভাইদের প্রয়োজনীয় আইটেমের পাইকারি সন্ধান দেওয়ার চেষ্টা করব। তো রয়েছে আমি তালহা হ্যাঙ্গার হাউসে, দেখতে পাচ্ছেন হ্যাঙ্গারের জগতের আপনি কি চান, এক বসায় এক জায়গা থেকে আপনারা সকল প্রকার এই ধরনের আইটেমগুলো পেয়ে যাবেন। রিপন ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম মহসিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। চলে আসলাম আপনাদের তালহা হ্যাঙ্গার হাউসে। যতটুকু জানি ভাই, ব্যবসায়ীদের প্রয়োজনীয় আইটেম নিয়ে ব্যবসা করছেন আপনারা নাকি?
জি ইনশাল্লাহ।
আচ্ছা,
আপনার একজন ব্যবসায়ীর একটা দোকান সাজানোর পরে যে ধরনের হ্যাঙ্গার থেকে শুরু করে poly bag, price machine, tag gun machine, glue gun থেকে শুরু করে আপনার এসএসের স্ট্যান্ড, চ্যানেল যাই দরকার সব কিছু আছে।
হুম, আচ্ছা, হুম,
আর আমার এখানে আছে জাস্ট একটা স্যাম্পল।
আচ্ছা
স্যাম্পল দিয়ে যেহেতু এইসব আইটেম দোকানে হিউজ কোয়ান্টিটি রাখা যায় না, হিউজ কোয়ান্টিটি আপনার যত কোয়ান্টিটি প্রয়োজন সেটা আমার শোরুমে গিয়ে মহসিন ভাই আমি আপনাকে দেখাচ্ছি বিস্তারিত। মহসিন ভাই চলে আসলাম আমি আমার শোরুমে।
আচ্ছা
আপনি এখান থেকে আমি আপনাকে বিস্তারিত সব কিছু দেখাবো যে আপনি এখান থেকে চাইলে কি কি প্রোডাক্ট নিতে পারবেন।
আচ্ছা
আমার একটা শোরুম সাজানোর জন্য, একটা দোকান ডেকোরেশন করার পরে একটা মাল ডিসপ্লে দেওয়ার জন্য যা যা প্রয়োজন আমি আমার এখান থেকে এক বর্ষাতেই আপনি সব কিছু কালেকশন নিয়ে যেতে পারবেন মহসিন ভাই।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা। এখানে তো চায়না হ্যাঙ্গারের অনেক কালেকশন দেখতে পাচ্ছি ভাইয়া।
জি আপনার মহসিন ভাই, আপনার এগুলো হলো যে আপনার ওয়ান পিস, টু পিস, এগুলো তো আপনি ডিসপ্লে করতে পারবেন।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, যেমন একটা আইটেম, একটা আইটেম ওয়ান জিরো সিক্স, এটা এখন আপনি অ্যাভেলেবেল যে কোনো একটা ছোটোখাটো একটা শোরুমে গেল, আপনি একটা ছোটোখাটো একটা দোকানে গেল, আপনি মহসিন ভাই এটা ডিসপ্লের ক্ষেত্রে প্রয়োজন।
হুম, ইনশাল্লাহ, হুম, ডিসপ্লের ক্ষেত্রে প্রয়োজন। হুম হুম, আচ্ছা, এগুলো কীরকম কীরকম প্রাইসে থাকে ভাইয়া?
এ একটা আইটেম আমি আসলে আপনাকে সংক্ষেপ করে দেখাবো মহসিন ভাই। আসলে মহসিন ভাই যেহেতু এটা চায়না প্রোডাক্ট, চায়না প্রোডাক্টের ক্ষেত্রে আমি সব মালের রেট দিব না, তারপরও এটা কিছু হাফ ডাউন হয়।
হুম, আচ্ছা,
সেক্ষেত্রে আমি আপনাকে একটা জিনিস সাজেস্ট করবো। যেমন মহসিন ভাই দেখেন, কিছুদিন আগেও আমরা এটা বিক্রি করতাম একশো তিরিশ টাকা, এখন বিক্রি করতেছি একশো বিশ টাকা, একশো বিশ টাকা
হ্যাঁ, আচ্ছা। চায়না মাল যেহেতু ডলারের সাথে এর রেটের হিসাব,
কানেকশন, সেহেতু সেক্ষেত্রে রেটটা হাফ ডাউন হয়।
রেট আপ ডাউন হয়, এর জন্য এটার নির্দিষ্ট প্রাইস বলা যাবে না।
অনলি একশো টাকা, অনলি একশো টাকা, এসএস, অরিজিনাল এসএস, এবং আপনার এটা কোনো জং পাবে না, না জং খাবে না, অরিজিনাল এসএস এর।
আচ্ছা, এটা এসএস নাকি? আচ্ছা আচ্ছা, জং হবে না, অরিজিনাল এসএস এর উপরে পাবে। আচ্ছা
আপনি কত দামে নিতে চান মহসিন ভাই?
আচ্ছা,
আমার কাছ থেকে আপনি কত দামে নিতে চান?
বিভিন্ন দামের আছে না?
জি তিনশো পঞ্চাশ টাকা মহসিন ভাই।
এই যে তিনশো পঞ্চাশ টাকা, এগুলোও চায়না হ্যাঙ্গারের ভিতরে পাবে না?
জি জি অরিজিনাল চায়না,
আচ্ছা, এগুলো কিভাবে নিতে পারবে? ডজন হিসেবে নিতে পারবে না পিস হিসেবে নিতে পারবে, কিভাবে নিবে?
আপনি পিস হিসাবে নিতে পারবেন, ডজন হিসাবে নিতে পারবেন, আপনি চাইলে হোলসেলে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
যারা হোলসেলে নেবেন তাদের জন্য কিছুটা স্যাক্রিফাইস আছে,
আচ্ছা, হোলসেলটা হোলসেল রেটের হিসেবেই থাকবে।
হোলসেল রেটের হিসাবে থাকে।
আর যারা
আমরা আবার পাইকারি যেটাই নেন আপনি, হোলসেল এবং খুচরা যেটাই নেন আপনি আমার কাছ থেকে, আমি আপনাকে নেগোসিয়েশন করে ধরে দিব আপনার।
আচ্ছা ঠিক আছে, এই যে দেখতে পাচ্ছি ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন দর্শক, যার যার যেটা যেটা প্রয়োজন পড়বে অবশ্যই নেবেন।
এই যে হ্যাঁ, এই যে ক্লিপ হ্যাঙ্গার হিউজ পরিমাণ কোয়ান্টিটি।
ক্লিপ হ্যাঙ্গার আছে, হ্যাঁ?
হ্যাঁ, আপনি এই সাইড যদি তাকান, আমার কাছে ডাইরেক্ট চায়না মালের ডাইরেক্ট হিউজ কোয়ান্টিটি করা আছে আমার কাছে।
হুম হুম আচ্ছা, কার্টুনে কার্টুনে থাকবে এগুলো না?
আপনি চাইলে কার্টনে কার্টনে। ইয়েস ভাই, প্রাইস মেশিন এটা অ্যাভেলেবেল, সব দোকানে প্রয়োজন হয়।
আচ্ছা, পাশাপাশি হুম হুম
প্রাইস মেশিন নিতে পারবেন। প্রাইস মেশিনের ভিতরে আরও বিভিন্ন কোয়ালিটি আছে আমার কাছে।
হুম
আপনি একদম হাই রেঞ্জ নিতে চান তা আছে আমার কাছে, সমস্যা নেই ভাই।
আচ্ছা আচ্ছা,
সব কিছু আমি দেখাবো না, কারণ আপনারা সবাই জানেন এই জিনিসটা কেন ইউজ করা হয়, আপনারা সবাই জানেন।
হুম
আচ্ছা, calculator machine, tag gun machine, tag gun মেশিনটা কেন ইউজ করা হয় সেটা মশিন বা অত অবশ্যই সবাই জানে।
হুম হুম ও বলা লাগে না, ব্যবসায়ীরা সবাই জানে আর কি।
আপনার লেভেল আপনি ইউজ করবেন, গান করে ইউজ করে দিবেন।
হুম ওটা ট্যাগ গান। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম তারপরে আপনার মার্কারও দেখতে পাচ্ছি আমরা এখানে, মার্কারও আছে আপনার এখানে না?
হাতে লাগাইতে চান তাও আছে। আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আমার কাছে সব আছে।
মার্কার, এই যে আপনার ক্লিপগুলো আছে, পাশাপাশি এই হ্যাঙ্গারগুলো, এই পাশে তো আপনার ডল দেখতে পাচ্ছি, প্লাস্টিক ডল যেগুলো, হ্যাঁ বাচ্চা, তারপর হচ্ছে আপনার লেডিস ডল।
জি জি, এটার প্রায় বারোটা সাইজ আছে আমার কাছে, বারোটা সাইজ আছে।
আচ্ছা, বারোটা সাইজ। আচ্ছা,
আপনার থ্রি পিস থেকে শুরু করে বড় গ্রাউন্ড থেকে শুরু করে জেন্টস ডল বড় থেকে শুরু করে সব সাইজ পেয়ে যাবেন।
হুম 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 আচ্ছা, এগুলো হচ্ছে বডি হ্যাঙ্গার যেটাকে বলে সাধারণত পঞ্চাশ টাকা, বডি হ্যাঙ্গার হচ্ছে পঞ্চাশ টাকা থেকে শুরু।
আমি শর্ট করে বলতেছি মহসিন ভাই আপনাকে। জি, পঞ্চাশ টাকা থেকে শুরু। যান মহসিন ভাই, আপনার চ্যানেলে দিয়ে দিলাম আমি এটা পঞ্চাশ টাকা থেকে শুরু। হ্যাঁ
আচ্ছা, পাশাপাশি আপনার এখানে আপনার এই যে কস্টেপ দেখতে পাচ্ছি, কস্টেপের মধ্যে তো বিভিন্ন সাইজে থাকে না?
জি হ্যাঁ, বিভিন্ন সাইজের আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এটা আসলে মিটার হিসাবে বিক্রি করা হয়।
মিটার হিসেবে বিক্রি করা হয়।
জি, মিটার হিসাবে বিক্রি করা হয়।
আচ্ছা, এখন আসি আমরা বর্তমানে ভাইরাল একটা জিনিস, এই যে ওয়াল হ্যাঙ্গারগুলো নাকি?
আচ্ছা, ওয়াল হ্যাঙ্গারগুলো ভাই আপনি চাইলে আপনি ওয়ালে জাস্ট এই যে যেভাবে লাগাইছেন এভাবে লাগাই দিতে পারবেন আপনি।
আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু বিভিন্ন স্টাইলের আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা চায়না আছে, বক্সের আছে, আপনার এই যে অ্যালুমিনিয়াম ইয়ের আছে, এসএসের আছে, আপনি যেটা চান।
হুম আচ্ছা,
এই যে বল ডিজাইনের ভিতরে কালো আছে, আপনি যে ডিজাইনটা পছন্দ ভাই, আপনি আপনার শোরুমটা যেভাবে সাজাতে চান আমরা আমাদের কাছে বলবেন, আমরা এইভাবে সাজাতে চাই, আমরা আপনাকে সাজেস্ট করবো ভাই।
হুম আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা, এটা হচ্ছে হিজাব হ্যাঙ্গার।
এটা সবাই জানে, ওন্না হিজাব হ্যাঙ্গার।
আচ্ছা, এটাকে অনেকে রিং হ্যাঙ্গার বলে, চুড়ি হ্যাঙ্গার বলে।
আমি বিস্তারিত কিছু বেশি কিছু দেখাবো না। জি, রিং হ্যাঙ্গার বলে কেউ, এক ট্যাগ বলে ভাই।
আচ্ছা, এই যে ডল, এই ডলের তো ভাই মানে অনলাইন জগৎ আসার পর থেকে এই ডলের চাহিদা বেশি বেড়ে গেছে।
চাহিদা হিউজ, পার ডে অর্ডার আছেই, দুই চার পাঁচ দশটা মালের অর্ডার আছেই।
আচ্ছা আচ্ছা, এগুলো আচ্ছা,
এটা কিন্তু
ফাইবারেরটা ফাটবে না, ভাঙবেও না।
হান্ড্রেড পার্সেন্ট ফাইবার। আমার মাল আমাকে দিবেন আপনি, ট্রান্সপোর্টে নিতেছেন, আপনার মাল ফেটে গেছে, আপনার আমারটা আমার ব্যাগ দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে আপনার হুম হুম এই যে আচ্ছা, ঠিক হয়ে যাবে।
কোনো রকম বাঁকা হয়েছে মহসিন ভাই, কোনো সমস্যা নেই, এভাবে খুলবেন, চাপ দিবেন, ঠিক হয়ে গেছে।
এইটা কিন্তু এই যে একটা স্ট্যান্ড থাকে না ভাইয়া?
জি, স্ট্যান্ড দিয়ে আপনি চালিয়ে করতে পারবেন,
আচ্ছা, এই যে স্ট্যান্ড দিয়ে কিন্তু অনলাইনে অনেক ব্যবসায়ীরা আছে যারা ঘরে বসে ড্রেস সাজায়, এটার উপরে বিক্রি করে আর কি।
এটার উপরে করতে পারবেন। এটা হলো লেডিস
আচ্ছা আচ্ছা, লেডিসও আছে, আবার এই যে ঠিক এই জায়গায় কিন্তু জেন্টসও আছে।
এবং জেন্টস।
আচ্ছা, এগুলো আনুমানিক ধারণা দিবেন প্রাইস কেমন, কত থেকে স্টার্টিং আছে?
মহসিন ভাই আপনার চ্যানেলে দিয়ে দিলাম এগারোশো টাকা, স্ট্যান্ড সহ, স্ট্যান্ড সহ এগারোশো টাকা, একদম হোলসেল রেট।
জি, এগারোশো টাকা স্ট্যান্ড সহ। আচ্ছা, একদম পাইকারি রেটে নিতে পারছেন কিন্তু।
এটা আপনার জন্য স্ট্যান্ড ছাড়া আটশো টাকা আপনি চ্যানেলে, আটশো টাকা।
স্ট্যান্ড ছাড়া আটশো টাকা পড়বে। আচ্ছা,
জেন্টস জিম ডল, এটা অরিজিনাল ফাইবার।
হুম,
এই যে এই যে দেখেন,
এইভাবে দেখলে বুঝতে পারবেন। হ্যাঁ, আচ্ছা
আমি দেখাই দিব এভাবে, চ্যালেঞ্জ করে চ্যালেঞ্জ করে মার্কেট অল চ্যালেঞ্জ করে আমি দেখাই দিব।
আচ্ছা, হ্যাঁ,
এটা হলো জিম ডল। এটা যদি নেন আপনি আমার থেকে, আপনার চ্যানেলে ষোলোশো টাকা স্ট্যান্ড সহ, ষোলোশো টাকা, স্ট্যান্ড ছাড়া তেরোশো টাকা, তেরোশো টাকা দিয়ে দিলাম আপনার চ্যানেলে ভাই।
স্ট্যান্ড সহ ষোলোশো, স্ট্যান্ড ছাড়া তেরোশো টাকা। ওকে, যারা নিবে অনলাইনে কুরিয়ারে কন্ডিশনে অর্ডার করে নিতে পারবে তো ভাই?
হ্যাঁ, কুরিয়ার কন্ডিশন করে অর্ডার নিতে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে আপনি কিছু টাকা, সামথিং টাকা আপনি অ্যাডভান্স করতেন, অ্যাডভান্স করলেন, আমি কন্ডিশন দিয়ে দিলাম।
হুম, ধরুন পাঁচশো টাকা অ্যাডভান্স করলো, বাকিটা আপনার কন্ডিশনে দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা,
এই যে একটা জিনিস ফ্লোর স্ট্যান্ড, হ্যাঁ, যেটা হিউজ ভাইরাল, মানে ভাইরালের কোনো শেষ নাই, এটা এতই ভাইরাল স্ট্যান্ড।
ফ্লোর স্ট্যান্ড বলে। হ্যাঁ, এটা কিন্তু এই যে এই যে হ্যাঙ্গারগুলো যে সাজানো, এই ফ্লোর স্ট্যান্ডের উপরেই কিন্তু। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ফ্লোর স্ট্যান্ডের উপরে আপনার এটার কয়েকটা গুণ আছে, আমি দেখাচ্ছি ভাই আপনাকে।
আচ্ছা, একটু দেখি আমরা।
এটা চাইলে আপনি ছোট করে নেবেন, ছোট করা যাবে, বড় করা যাবে।
আচ্ছা, ছোট করা যাবে, বড় করা যাবে। আচ্ছা,
এটা চাইলে আপনি যে কোনো জায়গায় মুভ করতে পারবেন, হাঁটাতে পারবেন, চাকা সিস্টেম।
চাকা সিস্টেম। আচ্ছা,
এটা তিরিশ কেজি লোড দেবেন নর্মালি মশিন ভাই, নর্মাল তিরিশ কেজি লোড।
নর্মালি। আচ্ছা,
আচ্ছা, আমি আরেকটা জিনিস দেখাই যেটা এখন বর্তমানে হিট ভাই, মানে স্বল্প টাকাতে আপনি বহু মাল সাজানোর।
হুম, চ্যানেল, এই যে দেখ, স্বল্প জায়গায় সাজানো, বহু মাল সাজানো যায়। আচ্ছা,
যেমন দেখেন ভাই, আপনি দুইটা সাইডে মিস্ত্রি লাগবে না, আপনি নিজেই ইউজ করেন না, দুইটা সাইডে আপনি দুইটা চ্যানেল বসালেন, রাইট ভাই?
হুম, আচ্ছা, এই এই চ্যানেলটা কিন্তু ওয়ালে স্ক্রুর দ্বারা সেট করা লাগে।
সেট করা লাগবে, দুইটা সাইডে দুইটা ওয়াল বসালেন, মাল চ্যানেল দিয়ে দিলেন।
আচ্ছা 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 আচ্ছা, এই
আমার কাছে ভাই অল বঙ্গবাজার আমি চ্যালেঞ্জ করে বলবো, আড়াই ইঞ্চি চ্যানেল অল বঙ্গবাজার চ্যালেঞ্জ পাবেন না আমার কাছে আড়াই ইঞ্চি।
হুম, যে রেটে আপনি দিবেন।
জি, আমি যে রেট দিব
আচ্ছা, এগুলো কি এসএসএ হয় নাকি?
অরিজিনাল, অরিজিনাল এসএস এর ভাই, এম এস এর, M S, M S, রাইট.
original S M S এর। আচ্ছা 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 আচ্ছা,
এই যে এটার নাম হলো ইউবার, ইউবার, এটা হলো চব্বিশ ইঞ্চি।
ইউবার। হ্যাঁ, আচ্ছা, চব্বিশ ইঞ্চি, বড় আছে।
আপনি বড় লাগবে তিরিশ ইঞ্চি, বড় লাগবে ছত্রিশ ইঞ্চি আছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
আচ্ছা, আরেকটা জিনিস আমি আপনাকে দেখাই, এটার নাম হলো টিবার।
টি বার।
হ্যাঁ, বলে ভাই দুইটার কাজ দুই রকম নাকি একই রকম?
হুম, দুইটার কাজ দুই রকম তো অবশ্যই।
না ভাই, দুইটার কাজ দুই রকমই। এই যে আপনি দেখেন, আমি আপনি দেখাচ্ছি, এটা জাস্ট আপনি লাগাই দিচ্ছেন।
হুম, এই টি বারটাকে, হুম,
হ্যাঁ, এক্সাম্পল আমি আপনি দেখাইলাম, এই যে এখানেও ফিটিং করা আছে, আমি দেখাবো আপনাকে এখান থেকে। এই যে
ও এই টি বার আবার এই হ্যাঙ্গারগুলো অ্যাডজাস্ট করা যায়, এই যে দেখতে পাচ্ছেন, চমৎকার।
হ্যাঁ টিবারে। আর ইউবারে আপনি কি করবেন, হ্যাঙ্গার দিয়ে ডাইরেক্ট সরাসরি মাল ডিসপ্লে দিয়ে দেন।
আচ্ছা, ডিসপ্লে করে দিবে মাল। আচ্ছা, হুম,
আচ্ছা, এই গেল দুইটা গুণ। আরেকটা গুণ আমি আপনাকে দেখাচ্ছি এটার। এটার আরেকটা গুণ হলো আপনি ডাইরেক্ট চ্যানেলের সাথে, এই যে চ্যানেল, হ্যাঁ হ্যাঁ আমি এই যে এখান থেকে দেখাচ্ছি মৌসুম ভাই, এই চ্যানেলের সাথে বসানো আপনার ডাইরেক্ট হ্যাঙ্গার দিয়ে ফিটিং করবেন,
এই যে যেমন এই জিনিসটা বসানো চ্যানেলটা ওয়ালে, এখান থেকে দেখে দিই। হ্যাঁ, মানে ছোট শোরুম হলেও আপনারা কিন্তু ডেকোরেশনের ক্ষেত্রে বা মাল ডিসপ্লের ক্ষেত্রে এই চ্যানেল দিয়ে ইউজ করলে জায়গাটা কিন্তু বেঁচে যাবে।
ইউজ করবেন, বেঁচে যাবে, অনেক জায়গা বেঁচে যাবে। এবং সবচেয়ে বড় কথা হলো মহসিন ভাই, আপনার কাঠ দিয়ে কাটাকাটি হ্যাসকাস কি এগুলো লাগবে না,
হুম, ওই ওয়ালের মধ্যে র্যাক বানানোর কোনো ঝামেলা নাই, হ্যাঙ্গার দিয়ে মাল বসাই দিতে পারবে।
র্যাক বানা না না কোনো ঝামেলা নেই। আচ্ছা, আপনি যদি আবার র্যাকও বানাতে চান সেক্ষেত্রে আর একটা প্রপোজাল আছে ভাই, আমি দেখাচ্ছি আপনাকে।
আচ্ছা,
চ্যানেল বসেছেন, এই যে দেখেন দুইটা হাতা, বাস শুধু কাঠ বসে দিবেন, ওই যে ঠিক সেম এরকম আমি যেরকম বসে রাখছি, কাঠ দিয়ে দিবেন, ব্যাস আপনার র্যাক হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো র্যাক এটা লোড নিবে কত?
লোড আপনি কত দিবেন আপনি যা দিবেন নিবে।
মোটামুটি ভালো ভালো ওজন নিবে তো। আচ্ছা আচ্ছা, এই যে
আপনি এখান দিয়ে তাকালে বুঝতে পারবেন এটা একটা জিনিসে কতটুকু লোড দেওয়া। আমি তো জাস্ট একটা সুতা দিয়ে বাঁধে রাখছি।
আচ্ছা, এই যে ভাইয়া কিন্তু এই যে দেখেন এখানে চ্যানেলের উপরে কিন্তু এভাবে র্যাক সিস্টেম করে এই যে দেখতে পাচ্ছেন এভাবে লোড দিয়ে রাখছে।
হ্যাঁ হ্যাঁ, নর্মালি আপনি এভাবে করতে পারবেন।
তো চাইলে এভাবে করা যাবে নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এটার নাম হলো ভাই গ্লাস স্ট্যান্ড, নিতে পারবেন, গ্লাসের র্যাক করে আপনি নিতে পারবেন।
হুম, গ্লাস স্ট্যান্ড। হুম, আচ্ছা,
সাইজ আছে ভাই, আপনি আরো ছোট লাগবে, ছোট আছে আট ইঞ্চি, দশ ইঞ্চি, বারো ইঞ্চি, আপনি যে সাইজ চান সেই সাইজের নিতে পারবেন।
হুম, ছোট বড় সবই আছে। আচ্ছা,
আচ্ছা,
তো যার যেটা লাগবে আপনাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বা ফোনে যোগাযোগ করে ডিটেলস জানাই দিতে পারবেন।
হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা পাঠিয়ে দিচ্ছি আপনাকে, ডিটেল জানিয়ে দিব আপনাকে,
আচ্ছা, প্রথমে দেখলাম যেটা হচ্ছে আপনার এটা লাগিয়ে র্যাকে আপনার কাঠ বা বিভিন্ন ধরনের যে কোনো বোর্ড দিয়েও আপনার এটা এটা একটা কথা র্যাক বানিয়ে দিতে পারবেন।
ইউজ করতে পারবেন। হুম হুম, গ্লাসেরটা আপনি গ্লাসেরটা এটা যদি আপনি চান আপনি র্যাক বানানোর জন্য কাঠ দিয়ে ইউজ করবেন অ্যাজ ইউজুয়াল, সমস্যা নেই, করা যাবে।
এটা হচ্ছে গ্লাসেরটা। আচ্ছা আচ্ছা, এগুলোর দাম কি ইঞ্চি হিসেবে আসে নাকি না?
হ্যাঁ, এটা ইঞ্চি হিসাবে, এটা হলো তিরিশ টাকা ইঞ্চি, ইঞ্চি
তিরিশ টাকা ইঞ্চি। আচ্ছা, এই ইঞ্চি হিসাবেই আসবে, যত ইঞ্চি বেশি হবে তত দাম বেশি হবে, এই তো?
ইঞ্চি হিসেবে। রাইট ভাই, রাইট রাইট।
আচ্ছা, এই যে চ্যানেলের মধ্যে কিন্তু দুইটা ক্যাটাগরি দেখতে পাচ্ছি, একটা হচ্ছে ব্ল্যাক কালার এমএস এর উপরে, আর আর এটা হচ্ছে এস এস এর উপরে নাকি?
হ্যাঁ জি, এম এস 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 এর উপরে, রাইট।
এগুলো জং টং মরিচা টরিচা ধরবে না তো?
না ভাইয়া, জং টং মরচা ধরবে না, কিন্তু আমি আপনার জন্য, আপনাকে খুশি করার জন্য কিছু বলবো তা না। যদি আপনার অ্যাজ বেশি পানি হয়, পানি লাগে, তাহলে হয়তো একটু হালকা জংয়ের আবরণ আসবে, আবরণ আসবে, বাট জং হবে না, আবরণ আসবে।
হুম, মরিচার মরিচা ধরতে পারে আর কি। আচ্ছা আচ্ছা, তো এটা দেখলাম এক আইটেম।
আচ্ছা
আবার এগুলোর মধ্যে কিন্তু এই যে দেখতে পাচ্ছি বিভিন্ন স্টাইলের বিভিন্ন সাইজের হ্যাঙ্গারগুলো আছে কিন্তু দর্শক, কোনটার কি প্রাইস বিস্তারিত সব জানতে হলে ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা পাইকারি দামে কিন্তু এখান থেকে নিতে পারবেন।
জি জি, চার ফুড়ি, ছয় ফিড়ি, আট ফিড়ি, আপনি যেটা চান, আপনার দোকানে আপনি যেভাবে সাজাতে চান পেয়ে যাবেন।
চ্যানেলের সাইজ আছে কিন্তু বিভিন্ন সাইজ। হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
আমি এখন চ্যানেলের কোনো রেট বলবো না, এগুলো রেট বলবো না। বললে কেন ভাই মহসিন ভাই, আপনি আমাকে জিজ্ঞেস করতে পারেন।
হুম, অবশ্যই,
আমি আপনাকে দিলাম আপনার আশি টাকা
হ্যাঁ,
বয়েজে, কিন্তু আপনাকে আবার ওই যে ফোনে বললাম ভাই সত্তর টাকা, ষাট টাকা, এরকম কিছু না।
হুম
আপনি আমার সাথে সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। মার্কেটে এখন অনেক ধরনের নতুন নতুন ব্যবসায়ী আছে, তো সেক্ষেত্রে আমি বলবো না আর অন্য কিছু।
হুম,
আপনি আমার সাথে যোগাযোগ করলে আমি আপনাকে রেটটা বলে দিচ্ছি, যেরকম আমি বলে দিব ভাই।
আচ্ছা, যখন যেটার প্রাইস যেরকম থাকবে সেই প্রাইসে জেনে নিতে পারবেন। আচ্ছা, প্লাস্টিক হ্যাঙ্গার ডজন হিসেবে যেগুলো থাকে এগুলো কীরকম?
জি, এটা হলো শাড়ি হ্যাঙ্গার।
আচ্ছা, শাড়ি হ্যাঙ্গারগুলো একটু কোয়ালিটি কোয়ালিটি ভালো না?
হ্যাঁ, আপনি ব্লেজার কোয়ালিটি ভালো, এটা হলো সবচেয়ে হাই কোয়ালিটি ভাই, হাই কোয়ালিটি।
আচ্ছা, হাই কোয়ালিটিগুলো।
হ্যাঁ, এই যেমন আমি আপনি দেখাই মহসিন ভাই, এখানে হলো কোট হ্যাঙ্গার
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, হুম, আচ্ছা, ওকে,
রেফাতের। হ্যাঁ, আপনি যে কোনো আপনি চ্যানেল নিতে পারেন, ব্রা হ্যাঙ্গার থেকে শুরু করে ব্লু গান।
ব্রা হ্যাঙ্গার আছে, এই যে, হ্যাঁ হ্যাঁ, এটা হলো গ্লু গান, এই যে গ্লু গান,
আসলে আমি আপনার দোকানেও শর্ট ভিডিও ভাবে দেখাচ্ছি, এখনো শর্ট ভাবে বলতেছি। হ্যাঁ, এই ব্লু গানের কাজ কি সেটা আপনি আমাকে জিজ্ঞেস করতে পারেন মহসিন ভাই। সেটা হলো একটা জামার পাথর খুলে গেছে, আপনি পাথর লাগাবেন কিভাবে?
গ্লু, হুম, হ্যাঁ,
ব্লু গান দিয়ে মোম দিয়ে লাগিয়ে দিবেন, মোম আছে আমাদের কাছে।
বসাই দিবে। আচ্ছা,
এগুলো তো আসলে দেখাইছি অভ্যন্তরীণ।
দেখানোর কি কোনো কিছু নাই।
আচ্ছা, আরেকটা জিনিস আমি আর আরেকটা জিনিস আমি আপনাকে দেখাই মহসিন ভাই।
আচ্ছা, এইটা তো দেখলাম, এটা তো দেখলাম, এই যে এই র্যাকগুলো, আচ্ছা, স্ট্যান্ড, হুম
জি, এটা হলো স্টান। জি, আপনার আটচল্লিশ ইঞ্চি হাইট এটার, আপনার ষাট ইঞ্চি আছে, পঞ্চাশ ইঞ্চি আছে, ছাপ্পান্ন ইঞ্চি আছে।
হুম, হুম আচ্ছা আচ্ছা
আপনি এই দেখেন, এই একটা জিনিস, এটা হলো ডাবল স্ট্যান্ড, হ্যাঁ, তিন পায়া যেটাকে বলা হয়।
হুম আচ্ছা, তিন পায়ার,
আপনি জি, আপনি এটার উপরে ঝুলেন না রে ভাই, ঝুলেন ঝুলেন আপনি, আপনি আমার মতো দুইজন আর তিনজন ঝুলেন, কোনো কিছু হবে না ভাই।
এটার উপর ঝুললে হলো মানে কোনো কিছু হবে না। আচ্ছা, এগুলা কিন্তু আপনার খোলার সিস্টেম সুন্দর, মানে আপনার যে কোনো প্লেসে যেভাবে নিতে পারবেন।
এবং ভাই ডাবল দিয়া একটা সাইডে ডাবল নাট দিয়া লাগানো এগুলা, আপনি চাইলে এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে।
ডাবল নাট। আচ্ছা আচ্ছা, এগুলা কিভাবে হয় ফুট হিসাবে?
না, এটা ফুটটা, এটা হলো যে আসলে আপনি দেখা যায় সেট, হ্যাঁ, যেমন এটার একটা রেট, এটার একটা রেট।
এটা পুরা সেট। আচ্ছা,
আমি আসলে এক কথা বললাম আসলে সাইজ অনুযায়ী ওইখানে যা দেখাইছি এর থেকেও আরো আধুনিক আইটেম আপনি চান, আরো আকর্ষণীয় আইটেম।
সাইজ অনুযায়ী রেটের ডিফারেন্স থাকে ভাই। হ্যাঁ আচ্ছা, আরো আকর্ষণীয় আইটেম নাকি?
এই যে ভাই দেখেন,
আচ্ছা হুম, তবে এটা গোল্ডেন হ্যাঙ্গার দেখা যাইতেছে, গোল্ডেন এসএস।
গোল্ডেনের এসএস, অরিজিনাল এসএস কিন্তু ভাই, কোনো আমি আপনাকে যেটা বলে দিব সেটাই হবে।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো ডজন হিসেবে থাকবে না?
হ্যাঁ, আপনি ফিজ হিসাবে নিতে পারবেন, ডজন হিসাবে নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা ওকে।
এই একটা আইটেম দেখেন, আমি আসলে সব প্রথমে বলছি ভিডিও অনেক বড় করলে ভাই বড় হয়। এই যে আরেকটা আইটেম দেখেন, হ্যাঁ অনেক বড় লাগবে সময়।
হুম, কারণ আইটেম সব দিতে হলে তো বড় হবেই।
এই দেখেন ভাই প্লাস্টিক হ্যাঙ্গার, এটা হলো যে শাড়ি হ্যাঙ্গার, অরিজিনাল চায়না কিন্তু ভাই।
প্লাস্টিক হ্যাঙ্গারের মধ্যে। আচ্ছা,
এটা ডজন রাখবো ভাই তিনশো টাকা অনলি ডজন, প্রিমিয়াম কোয়ালিটিটা ভাই।
অরিজিনাল চায়না, তিনশো টাকা ডজন, প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা আচ্ছা, একটা দেখালাম, এই যে উডের ভিতরে ভাই, হুম
হুম, উডেন হ্যাঙ্গার যেটাকে বলে। আচ্ছা, এগুলো চায়না উডেন হ্যাঙ্গার।
চায়না উডের হ্যাঙ্গার, আপনি চাইলে এটা নিতে পারেন আমার থেকে একশো টাকা, একশো টাকা।
আচ্ছা আচ্ছা, একশো টাকা, একশো টাকা কি পার পিস?
জি ভাই, পিস পার পিস। জি ভাইয়া, এগুলো দেখাইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো তো দেখানো হয়েছে এখানে হ্যাঙ্গারে।
হ্যাঁ আচ্ছা,
এইটা আবার একটু ব্যতিক্রমী একটা হ্যাঙ্গার। হ্যাঁ, এই যে এই যেমন এখানে খোলাই আছে।
ব্যতিক্রম বলতে পুরা আপনার অল আইটেম দেখে নিতে পারবেন আপনি।
আচ্ছা, এখানে ব্লেজার থেকে শুরু করে সকল প্রকার আইটেম পাবে।
শিকের ভিতরে ভাই একটু যদি আপনি দেখেন, শিকের ভিতরে লেখা আছে made in China লেখা আছে, ঠিক আছে, খোদাই করে লেখানো।
আচ্ছা, made in China না? আচ্ছা, সবই হচ্ছে চায়না প্রোডাক্ট। দর্শক, এই ধরনের আইটেমগুলো প্রয়োজন ব্যবসার ক্ষেত্রে বা আমাদের দৈনন্দিন জীবনে।
হুম, এই যে ভাই দেখেন এসএস অরিজিনাল চায়না কিন্তু, অরিজিনাল চায়না, দশ পিস মাত্র তিনশো টাকা, দশ পিস তিনশো টাকা দিয়ে দিলাম ভাই আপনার চ্যানেলে ভাই।
হুম, অরিজিনাল চায়না এসএস এর। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, দশ পিস তিনশো টাকা। আচ্ছা, তিরিশ টাকা, তিরিশ টাকা পার পিস।
জি, আর এই জিনিসটা কি সেটা তো আর আসলে মুখে নাই বলি, এটার নাম হলো চরকি স্টান, চরকি স্টান।
আচ্ছা, এখানে তো আইটেম দেখলাম, বলার কিছু নাই। এই যে স্ট্যান্ড, চোর চরকি স্ট্যান্ড যেটাকে বলে। হ্যাঁ
আপনি চাইলে আমার থেকে সংগ্রহ করে নিতে পারবেন, চরকি স্টান আমার কাছে আছে।
আচ্ছা, চাইলে এটা কিন্তু উঁচাও করা যায় না?
আরও উঁচা করতে পারবেন ভাই, আরও নিচে করতে পারবেন, আপনার আপনার অভ্যন্তর রুচি ভাই।
উঁচা করা যায়, খাটো করা যায়। আচ্ছা আচ্ছা, এই যে এই একটা,
এটা হলো আপনার চ্যানেলে আমার মনে হয় ফার্স্ট মহসিন ভাই, আপনার কোথাও পাননি, দেখান নেই।
তাই নাকি?
জি দেখেন অরিজিনাল এসএস ভাই, অরিজিনাল কিন্তু, আমি বলে দিলাম আপনাকে, ম্যাগনেট ফ্রি।
এস এস এর আরেকটা। হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি ছোট করেন, করেন না, যেতটুকু করার লাগবে। আপনি বড় করবেন করেন,
মানে অল্প জায়গায় বেশি মাল ডিসপ্লে দেওয়ার আইটেম হচ্ছে এটা।
আপনি এটা খুলে ফেললেন কিন্তু মহসিন ভাই, আপনি এদিকে ঝুলাবেন, ঝুলান,
আচ্ছা, সব দিকে ঘুরে ঘাড়ায় দেওয়া যাবে আর কি।
আপনি যেদিকে মন চায়, আপনি যেভাবে রুচি ভাই।
এই যে দেখেন, এগুলো হচ্ছে এস এস এর, এই যেখানে খুলে খুলে ইয়ে করা যাবে।
এই অরিজিনাল এসএস ভাই, আপনি ঘুরালেই এটা বড় হবে, ঘুরালে আপনি ছোট হবে।
হুম, আচ্ছা, এগুলো কি প্রতি পিস হিসেবে থাকবে না?
জি ভাইয়া, এটা পিস হিসেবে না, এটা মুভিং করা না, এটা আপনার শুধু ইয়ে করে নিতে পারবেন।
আচ্ছা, এটা কি চাকা আছে, মুভিং করা মুভিং করা যায়? উঠায় উঠায় ইয়ে করতে হবে।
হ্যাঁ ঝুড়ি ভাই, জি China original, original China ঝুড়ি
আচ্ছা, এরকম ঝুড়ি, China, original China ঝুড়ি, ফিনিশিং দেখলেই বোঝা যায় ভাই, চায়না চায়নাই।
ভাই। আমার কাছে আপনি কত কোয়ালিটি নেবেন ভাই চায়না ঝুড়ি, আপনি আমার মনে হয় না মহসিন ভাই আপনি চ্যানেল আর দেখাতে পারছেন।
হুম, আচ্ছা, ঝুড়ি হ্যাঙ্গার না, এগুলো আসলে দেখাই নেই আমরা কোনোদিন। আচ্ছা, এই যে কালেকশনগুলো কিন্তু ভাইদের কাছ থেকে পেয়ে যাবেন।
হ্যাঁ আমার কাছে
প্রাইস জানতে হলে ভাইদের সাথে যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া আছে স্ক্রিনে।
হ্যাঁ আরেকটা স্ট্যান্ড ভাই আপনি কোথাও দেখেন নাই।
আর সব হুম, এটা বিশাল সাইজের স্ট্যান্ড ভাই।
জি, এটাতে বেলে তাই এটা কি ভাই, এটা এটা হলো এমন একটা জিনিস, আপনি এখানে মাল ডিসপ্লে দিচ্ছেন, ডিসপ্লে দেওয়ার পরে আপনার একটা ডিসপ্লে এতটুকু আসছে, আপনি চাইলে এখানে
হ্যাঁ, আচ্ছা, হুম, ও এক কথায় বলতে গেলে এটা হচ্ছে স্ট্যান্ড প্লাস আপনার লিগে চ্যানেল, চ্যানেলও আছে, স্ট্যান্ডও আছে।
চ্যানেল, রাইট ভাই, জাস্ট আমি করছি এটা স্ট্যান্ড আছে এবং হিউজ অর্ডার ভাই, এটার এই মালটার অনেক চাহিদা ভাই।
এই মালটা ধরা না,
এই যে
আপনার কি আবার হ্যাঙ্গার ভাইবেন না, এটা কিন্তু এই যে এটা মূলত এই এই যে স্ট্যান্ডটা দেখতে পাচ্ছেন,
স্ট্যান্ডটা র্যাকটা আমি এই যে স্ট্যান্ডটা আমি দেখাই আপনাকে,
স্ট্যান্ডটা দেখলে বুঝতে পারবেন। হ্যাঁ, এই যে স্ট্যান্ডটা, হ্যাঁ, এই যে অলরেডি অনেক ওয়েট কিন্তু এখানে দেওয়া আছে।
ঠিক আছে ভাই। আনলোডের কথা আনলিমিটেড গ্যারান্টি ভাই। আপনার এখানে কতটুকু ওয়েট দেওয়া আছে সেটা আপনি বুঝতে পারতেছেন। আচ্ছা মহসিন ভাই, আরেকটা হলো হ্যাঙ্গার।
হুম হুম
হ্যাঙ্গারের সম্ভবত আসলে আমি আপনাকে মুখে নাই বলি,
হুম, গার্মেন্টস হ্যাঙ্গার এগুলো না? আচ্ছা, এই যে গার্মেন্টস ক্লিপ হ্যাঙ্গারও আছে কিন্তু এখানে।
গার্মেন্টস ক্লিপ হ্যাঙ্গার। এই যে দেখেন ভাই, এটা একটা সাইজ স্ট্যান্ডের, এ একটা সাইজ।
হুম হুম, ওই একটা সাইজ।
আমি ওই শোরুমে আরো দুইটা তিনটা সাইজ দেখাইছি আপনাকে।
আচ্ছা, এটার মধ্যে কি ওই চ্যানেল সিস্টেম না? এটা চ্যানেল ছাড়া?
না, এটা আমাদের চ্যানেল সিস্টেম না, ওইটা হলো জাস্ট অত্যাধুনিক, ওটা আমি নিজে করাচ্ছি নিজে মনের থেকে।
এটা চ্যানেল ছাড়া, নতুনত্ব।
এই যে একটা স্ট্যান্ড, এটা আপনার এই স্ট্যান্ডটাই আপনি চাইলে ছোট করে রাখতে পারবেন।
হুম, আচ্ছা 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 আচ্ছা, এই যে ফোল্ডিং সিস্টেম করা কিন্তু।
এই যে আপনি, হ্যাঁ আপনি চাইছেন বড় করে নেবেন। এই যে দেখেন, আমি দেখাই আপনাকে মহসিন ভাই, এই যে এভাবে লুজ দিচ্ছেন।
হুম হুম, বড় হয়ে গেছে, ছোট হয়ে গেছে, সিস্টেম এরকমই।
আচ্ছা এই গেল ভাই।
আচ্ছা, তার
এরপরে শর্ট করে আমি একটা দেখাই, জালি,
সবচেয়ে ভাইরাল আইটেম জালি হ্যাঙ্গার। এটাকে, এটা কিন্তু কসমেটিক জুয়েলারি আইটেম যারা বিক্রি করে তাদের কিন্তু প্রয়োজন, এটা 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 প্রয়োজন।
জালি হ্যাঙ্গার। সবার কাছে মহসিন ভাই, সবার কাছে আপনার এটা প্রয়োজন।
হ্যাঁ, আচ্ছা, এগুলো কি সাইজ অনুযায়ী দাম নাকি?
হ্যাঁ কালো শাড়ি হ্যাঙ্গার,
এমনি কয় ফুট কয় ফুটে, ফুটে হিসাব নাকি?
হ্যাঁ সাইজ অনুযায়ী দাম। এটা প্রায় ভাই তিন ফিট আর ভাই চার ফিট, চার ফিট, হ্যাঁ ফুট হিসাবে।
হুম, তিন ফিট চার ফিট, এই ফুটে হিসাবে সাইজ অনুযায়ী দাম।
হ্যাঁ এই আপনার ছোটো জায়গা ছোটো লাগাবেন।
আচ্ছা, ছোট আছে।
এটার আরেকটা গুণ আছে ভাই, আপনি চাইলে ছোট করে আপনার জায়গা আরেকটু কম আছে, মোসরানি মারেন, কি ভাঙবে ভাই?
হুম হুম, ভাঙবে না?
আপনি এভাবে দেখাই দিলাম আমি, লন
আয় হায়, কি বলেন, বেঁকা হয়ে গেল তো,
বাঁকা হইব। হ্যাঁ বাঁকা হইছে, সমস্যা কি? আমার আবার সোজা করবেন, আপনি একটু কাইটা এক সাইড দিয়ে লাগাইছেন, আর একটু কাইটা আরেকটু সাইড দিয়ে লাগাইবেন।
আবার সোজা করতে পারবে। দারুণ ব্যাপার।
এই যে আপনি আবার এটা সোজা করে নেবেন, না আমার পুরোটাই লাগবে, সোজা করে নেন না ভাই,
হুম, তখন আবার পাড়ায় সোজা করে ফেললো নাকি? এই যে সোজা হয়ে গেল।
করেন সোজা, সোজা হয়ে গেছে ব্যাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে আবার চায়না কিছু আইটেম দেখতে পাচ্ছি, এগুলো হচ্ছে আপনার ওয়ালে সেট করার আইটেম নাকি?
এই যে ভাই, জি একদম এক্সপেন্সিভ ভাই, চায়না, অরিজিনাল চায়না কিন্তু।
আচ্ছা আচ্ছা, Original China।
Normally maximum load
হুম, অরিজিনাল তিন কেজি নিবে।
তিন কেজি একটাতে নিবে, তিন কেজি নেবেন নর্মাল।
এটা কি, এটা কিভাবে বসায়? এটা কি আগুনে হিট দিয়ে তারপরে বসাইতে হয় তাহলে?
না ভাই, কিছুই করতে হবে না আপনাকে। এটা লইছেন, হাতের নিচে দিয়ে একটা গ্লাস আছে, এটা খুলে ফেলেছেন, বসাই দিছেন, ব্যাস কাজ শেষ।
হুম, এটা টাইলসেও বসে।
টাইলসে বেশি, টাইলস, গ্লাস, অ্যালুমিনিয়াম জাতীয়, অ্যাসিড জাতীয় যা আছে, জাস্ট শুধু ওয়াল ছাড়া, ওয়াল ছাড়া যেটাতে বসান, সিমেন্ট ওয়াল ছাড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সিমেন্ট ওয়াল ছাড়া আর কি। আচ্ছা, এই যে এগুলো আছে, এই চায়না ক্লিপ, ভাই দারুণ প্রিমিয়াম কোয়ালিটি ক্লিপ এগুলো।
হ্যাঁ ক্লিপ, হুম প্রিমিয়াম কোয়ালিটি একদম। আপনার আপনার এই যে গ্লাস লাগিয়ে দিচ্ছেন, আমার এদিকটা গ্লাস লাগাইছি, এটা একটু উল্টা করতে হবে, এটা ঘুরে করে নিতে পারবেন, ঘুরে করে নিতে পারবেন।
আচ্ছা, হুম হুম, ঘুরাই করা যায়। অনেক পদেরই আইটেম থাকে আসলে ভাই, সব তার একটা ভিডিওতে দেখানো যাওয়া সম্ভব হয় না দেখুন ভাই।
জি মহসিন ভাই,
কথা হচ্ছে আপনাদের এর ভিডিওটায় যত দেখাবো ততই মন চাইবে দেখাইতে, সম্ভব না এত দেখানো।
আসলে সংক্ষেপ করে আমি ছোট করে দেখাইছি মহসিন ভাই।
আচ্ছা, তো কথা হচ্ছে আপনাদের এই ইয়েতে দোকানে আসতে হলে কিভাবে আসতে পারবে কাস্টমাররা?
জি, ঢাকার প্রাণকেন্দ্র বঙ্গবাজার, বঙ্গবাজার এনএসকো টাওয়ারের অপোজিট সাইডে, পিছনের সাইডে, পুলিশ হেডকোয়ার্টারের পশ্চিম পাশ দিয়া আপনার গোলাপশাহ মাজার দিয়ে সোজা চলে আসবেন, আসলেই পেয়ে যাবেন মহানগর কমপ্লেক্স, মহানগর শপিং কমপ্লেক্স, তালহা হ্যাঙ্গার হাউস।
হুম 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 আচ্ছা,
নিচে দেওয়া স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারে যোগাযোগ করেন ইনশাল্লাহ যে কোনো আইটেম পরিচালনা আমার ছোটো ভাই আছে রিয়াজ, আর আমি মার্কেটিং লাইনে আছি।
হুম
আপনার কোনো কিছু প্রয়োজন আপনারা ছোটো বানাবেন, আমি করে দিব।
আচ্ছা আচ্ছা,
যে কোনো বিষয় নিয়ে আমার সাথে আলাপ করতে পারেন, আমার ছোটো ভাইয়ের সাথে আলাপ করতে পারেন ইনশাল্লাহ।
ওকে,
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আরেকটা জিনিস আমি আপনাকে দেখাই, আমার আরেকটা শোরুম, এই যে ছোটো করেই দেখাবো আমি ভাই, আমার কাছে মালের সমহর
হুম, এই আচ্ছা, এগুলো হচ্ছে ডল সব, ওই যে দেখালাম না?
ডল, এই যে দেখেন গার্মেন্টস আইটেমের হিউজ, আপনার কত কোয়ান্টিটি লাগবে একটা ডিজাইনের ভাই, আপনার দুশো দুশো পিস লাগবে, দুই হাজার পিস লাগবে, আমি দিব, আমি দিয়ে দিব।
হুম, আচ্ছা, তো দর্শক অনেক আইটেম দেখানোর চেষ্টা করলাম, ভিডিও জুড়ে যারা ছিলেন ভিডিওটা পুরো দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর অবশ্যই বলবো এই ধরনের আইটেম নিয়ে ব্যবসা যদি করতে চান ব্যবসা করতে পারেন, পাইকারি নিতে পারবেন। আর ব্যবসার ক্ষেত্রে যদি প্রয়োজন পড়ে আপনাদের সেক্ষেত্রেও নিতে পারবেন খুচরা।
বাংলাদেশের চৌষট্টি জেলায় প্রাণকেন্দ্রতে ইনশাল্লাহ কথা দিলে নিতে পারবেন।
ওকে, সবাই।